চলে যাবেন ব্যাংক এশিয়া স্মার্ট অ্যাপ। এই অ্যাপসে আসার পর আপনারা আপনাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। এখানে আসবেন, আসার পর এখানে দেখতে পাচ্ছেন এই বেনিফিশিয়ারি, এই বেনিফিশিয়ারি চলে যাবে। আপনি বেনিফিশিয়ারি থেকে যেভাবে আপনারা যদি একটি বেনিফিশিয়ারি অ্যাকাউন্ট ডিলিট করতে চান তাহলে এখানে আসবেন। আসার পর আপনারা এখানে দেখা আছে আদার্স ব্যাংক, এই আদার্স ব্যাংকের ভিতরে যাবেন। যদি আপনাদের বেনিফিশিয়ারি অ্যাড করা থাকে তাহলে আপনারা এখানে শো করবে। দেখেন এখানে বেনিফিশিয়ারি একটি অ্যাড করা আছে অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্টটা আমি ডিলিট করব। এই জন্য এই যে এখানে একটি ডিলিট চিহ্ন দেখতে পাচ্ছেন, এই ডিলিট চিহ্নের ভিতরে আপনারা ক্লিক করবেন, ওয়েট করবেন। আপনার অ্যাকাউন্ট নাম্বার এবং অ্যাকাউন্ট টাইটেল এবং ব্যাংক নেম দেখাবে। এখানে একটি ওটিপি দিতে হবে, যা আপনার ব্যাংক এশিয়ার অ্যাপসে লগ ইন করার জন্য যে মোবাইল নাম্বারটি দিয়েছেন সেই মোবাইল নাম্বারে একটি ওটিপি যাবে। আপনারা সেই ওটিপিটা এখানে দিয়ে সাবমিট করবেন, সাবমিট অপশনে সাবমিট করবেন। তাহলেই আপনাদের, আমি ওটিপি নাম্বারটা দিয়ে দিছি, সাবমিট অপশনে ক্লিক করি। দেখেন সাকসেসফুল, বেনিফিশিয়ারি ডিলিট সাকসেসফুল। এখন ওকে ক্লিক দেন। দেখেন আমার এখানে কোনো বেনিফিশিয়ারি অ্যাকাউন্ট আর নেই, সেটা আমি ডিলিট করে ফেলেছি। ধন্যবাদ। আপনাদের যদি আরও কোনো তথ্য জানার প্রয়োজন হয় তবে অবশ্যই কমেন্ট করবেন, আমরা বিস্তারিত আপনাকে জানিয়ে দেব। আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে দেখিয়ে দেবো আবার বেনিফিশিয়ারি কীভাবে অ্যাড করতে হয়, সে ভিডিওটা আপনারা আমার ডিসক্রিপশন থেকে দেখে নেবেন। ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে দেখে নেবেন। ধন্যবাদ সকলকে।